আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি সুহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, Italy সরকার যেমনটা বলে ঠিক তেমনটা করে। Italy সরকার এর আগে আপনাদেরকে বলছিলাম যে দেখেন, Italy তে আসতে হলে প্রত্যেকটা মানুষকে পনেরো হাজার বিশ হাজার করে ইউরো গুনতে হয়। তাহলে এই সমস্ত ইউরো কারা নেয়, যেখানে Italy সরকারের খাতায় মাত্র আঠারো টাকা জমা হয়, মানে আঠারো ইউরো জমা হয়, বাকি টাকা কারা নেয়, এই টাকাগুলো কারা খায়? এইটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম। আর সেখানে জর্জ মিলি নিজে বলছিলেন যে তাদেরকে ধরে আইনের আওতায় নেওয়ার জন্য, তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য। সেটা গোপনে গোপনে এতদিন চলছিল, কিন্তু কাউকে ধরতে পারে নাই। কিন্তু এখন কিন্তু অলরেডি ধরে ফেলছে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, অলরেডি বাংলাদেশি পাঁচজনকে ধরে ফেলছে। একজনের নাম সবচাইতে যে যিনি বড়, তার নাম হলেন নজরুল ব্যবসায়ী। হুম, Italy তে তিনি ব্যবসা করে, নজরুল ব্যবসায়ী। তারপরে তার সাথে আরো চারজনকে ধরে ফেলছে, সব মিলিয়ে পাঁচজনকে ধরছে। অলরেডি দুইজন আছে কারাগারে এবং আর তিনজনকে আপনার সেরকম ব্যবস্থা তারা নিচ্ছে। কিন্তু আমার কথা হলো যে এই যে আপনার মতো আমার মতো যারা ভুক্তভোগীরা ছিলাম, গরিব অসহায় নিপীড়িত মানুষ, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে, হ্যাঁ, তাদেরকে এই যে টাকাগুলা মানে কত হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার করে ইউরো তাদেরকে গুনে দিতে হতো, কিন্তু তারপরে কিন্তু আপনারা Italy তে আসতে পারতেন না। আপনারা এমনও ভুক্তভোগীরা আছেন যারা বছর বছর চলে গেছে কিন্তু এখন পর্যন্ত Italy তে আসতে পারেন নাই। কিন্তু Italy সরকার যেমনটা বলছিল ঠিক তেমনটাই কিন্তু অলরেডি করে ফেলছে। এই তো মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশে গেছিল তার লোক, হ্যাঁ, Italy সরকারের লোক, কিন্তু সেখান থেকে এসে অনেকগুলো রিপোর্ট কিন্তু অলরেডি দিয়ে ফেলছে। দেওয়ার পর এই যে Italy সরকার বর্তমানে, মানে কি বলবো, এই নজরুল ব্যবসায়ী, তিনি একটি এমপি, এই দেশের একটি এমপি, তার নামই না হয় না বললাম, তাকে দুই মিলিয়ন ইউরো আপনার দেওয়ার কথা বলছে এবং তার কথা মতো কাজ করার জন্য বলছে। এটিকে ধরে ফেলছে অলরেডি। তো যাই হোক, আশা করি প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই এইটা শুনে আপনারা কি কে কি মনে করছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের কাছে কেমন লাগলো, ভালো না মন্দ। অবশ্যই এগুলা শুধু যে আপনারা দেখবেন না, এই কথাগুলো Italy সরকারের লোকেরাও কিন্তু জানবে। আমি যে আপনাদেরকে কথাগুলো বলছি Italy তে আগে সবার আগে জানবে, তারপরে কিন্তু আপনারা জানবেন। কথা বুঝতে পারছেন? সো আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, যাতে আপনারা কি খুশি হয়েছেন নাকি আপনারা এতে আপনাদের কোনো মতামত আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে।
তবে অবশ্যই দুঃখজনক বিষয় যে আমাদের বাংলাদেশিরা আসলে দেশের মানুষ হয়েই কিন্তু দেশের মানুষ ক্ষতি করে, বাইরের মানুষ কিন্তু ক্ষতি করে না। এই দেশের মানুষের কোনো দোষ নাই। এই দেশের মানুষদেরকে আমরা কি করি জানেন? এই দেশের মানুষ যখন আমাদেরকে এক টাকায় ভিসা দেয় যদি, তাহলে তাদেরকে বলি যে তোদেরকে আমি পাঁচ টাকা দেবো, তুই আমাকে ভিসাটা দে। আমি আবার কি করি, তার কাছ থেকে আপনার কাছ থেকে দশ টাকা নিই, তাহলে পাঁচ টাকা আমার আর পাঁচ টাকা আমি খরচা করলাম, খরচা করি। কথা বুঝতে পারছেন? এটাই হলো আমাদের দোষ। আমাদের দোষের কারণে এই জন্য কথা আছে অতি চালাকের গলায় দড়ি। বেশি লোভে কি হয় এটা আপনারাই বুঝে নেন, আপনারাই বলবেন, আমি আর বলবো না। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এই ভিসা ভুক্তভোগীরা আছেন, আশা করি আপনারা অধৈর্য হবেন না। আস্তে আস্তে আপনাদের জন্য Italy সরকার ভালো কিছু করার চেষ্টা করতেছে। আমি বারবার আপনাদের জন্য বলি, বারবার আপনাদেরকে বলি। আজকের মতো এখানে দেখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।